আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার আগে, সমাপ্তি দোয়া পাঠের আগে সম্মানীয় সেক্রেটারি মহাশয়কে অনুরোধ করব, আপনি আপনার ভোট অফ thanks এর মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার পর্ব হস্তান্তরিত করবেন। সেক্রেটারি স্যার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আমাদের হামদান মিশনের শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, অভিভাবক অভিভাবিকা বৃন্দ, উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ, মিশনের শিক্ষক মহাশয়গণ, আজকের অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, সকলকে আমি স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রোগ্রামের শেষ পর্বে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। হামদান মিশন কি সে সম্পর্কে আমার স্নেহের ছাত্ররা আজকের এই অনুষ্ঠানে তারা অলরেডি বলে দিয়েছে, আপনারা জেনেছেন। সুতরাং নতুন করে সেইগুলো আবার বলার কোনো প্রয়োজন নেই, ছাত্ররাই আমার কাজ করে দিয়েছে। আমাদের গার্জেনদের উদ্দেশ্যে দু এক কথা, যে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। আমি এবং আমরা সকলে এই সমাজের অংশ। সমাজ পরিবর্তনের জন্য চাই দিন এবং দুনিয়া দুটো শিক্ষাই, যেটা আমাদের হামদান মিশনের মূল মন্ত্র, যে দিন এবং দুনিয়া শিক্ষার আদর্শ মিশন। আপনারা সেটা আজকে অনুষ্ঠানে কিছু অংশ ছাত্রদের দ্বারা আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের সমাজ পরিবর্তনের জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে বিভিন্নভাবে, এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই শিক্ষা। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে উভয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা কে চাই না যে আমার ছেলে মেয়ে বড় হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষক হোক, আইএএস WBS officer হোক, সমাজে প্রতিষ্ঠিত হোক, আমরা তো অবশ্যই চাই।
আমরা তো অবশ্যই চাই, কিন্তু তার সঙ্গে আমাদের ভুলে গেলে হবে না সে যেন ইমানদার হয়। কারণ আখেরাতে আমাদেরকে ইমানদারির প্রশ্ন করা হবে, ইমানদারির পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে। তো আশা করি আপনারা সকলে জানেন, আমরা এবং জানেন বলেই হামদান মিশনকে আপনারা পছন্দ করেছেন। আপনাদের সন্তানের শিক্ষা দেওয়ার জন্য সেইভাবে আগামী দিনে আপনাদের পাশাপাশি আপনাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন তারাও যাতে হামদান মিশনে আসে তাদের সন্তানদেরকে নিয়ে, সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। আশা করি আপনারা এর গুরুত্ব উপলব্ধি করেছেন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং আমরা এটাও জানি যে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, তিনি বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, অর্থাৎ যদি আল্লাহ তাআলা নিশ্চয়ই সেই জাতির পরিবর্তন করেন, সেই জাতির পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তনের চেষ্টা করে। তো সুতরাং আল্লাহ তাআলার নির্দেশ আমরা আমাদেরকে যদি পরিবর্তনের চেষ্টা না করি আর শুধুমাত্র আল্লাহর দিকে হাত তুলে থাকি, তাহলে কিন্তু আমাদের পরিবর্তন আসবে না। তো সুতরাং আমাদেরকে অবশ্যই সকলে মিলে এই হামদান মিশন এককভাবে কিছু করতে পারবে না যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে না দেন। ইনশাআল্লাহ তাআলা আমরা সর্বোত্তমভাবে প্রচেষ্টা চালাচ্ছি কিভাবে উন্নত মানের আধুনিক শিক্ষা ছাত্রদের দেওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে সঠিক ইসলাম শিক্ষাও ছাত্রদের মধ্যে কিভাবে দেওয়া যায়। ছাত্রদের এই যে সময়, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যদি তাদেরকে আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত করে বড় বড় করে তুলতে না পারি, সে যখন বড় হয়ে যাবে, সে যখন কর্মজীবনে যাবে, তখন কিন্তু তার হাতে আর সময় থাকবে না। সুতরাং এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই খেয়াল রাখতে হবে যে সমস্ত আমাদের ছেলেমেয়েরা তারা যাতে এই ছাত্রাবস্থায় সঠিক শিক্ষা পায়, দুনিয়া শিক্ষার সঙ্গে সঙ্গে আখিরাতের শিক্ষাটাও পায়। আপনারা শুনেছেন যে আমাদের হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মুয়াজ সে কত সুন্দর করে কেরাত পাঠ করে আমাদের শুনিয়েছে।
এই 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা হিফজ বিভাগ শুরু করেছি এবং সকালে যে সমস্ত গার্জেনরা তাদের ছাত্রের নাম লিখিয়েছে তাদেরকে আলাদা করে 2 ঘন্টা সময় দেওয়া হয়। আমাদের হাফেজ সাহেব আছেন, তাদেরকে আলাদা করে হিফজ করানোর জন্য। তারা সাধারণ স্কুলে ক্লাসও করে, সন্ধ্যাবেলা গাইডেড কোচিংও করে, সকালের টাইমটা শুধু তারা হিফজ পড়ে। এবং এই মোহাম্মদ মুয়াজ যে কেরাত পাঠ করে আমাদের শুনিয়েছে, সে আবার ক্লাসের দ্বিতীয় র্যাঙ্ক হোল্ডার। মানে সে যে পড়াশোনা করে না এমন নয়, সে পড়াশোনা করে সে পরীক্ষায় দ্বিতীয় হয়েছে, তার সঙ্গে সঙ্গে সে হিফজ করছে। সুতরাং ভালো ছাত্ররা তো আরো তাড়াতাড়ি ধরে নিতে পারবে, আরো তাড়াতাড়ি মেমোরাইজ করতে পারবে, তাই না? সুতরাং ভালো ছাত্রদের যদি আমরা পাই বা যারা যদি ইচ্ছুক থাকে গার্জেন, তারা আমাদেরকে জানাবেন। অনেক ছাত্ররাই হিফজ করছে, অনেকে হয়তো গার্জেনদের মধ্যে জানেন না, তারা জানাতে পারেন। এবং আগামীতে ইনশাআল্লাহ আমরা এই প্রসঙ্গে বলে রাখি, আমি যেখানে ওমানে কর্মরত সেখানে আমার এক কলিগ, সে অবশ্য পাকিস্তানের ইঞ্জিনিয়ার, সে পাকিস্তান থেকে এসেছে। সে ছোটবেলায় হিফজ করেছে, আবার সে আমার সঙ্গে কাজ করছে, সে একজন ইঞ্জিনিয়ার। এগুলো বলার মতো যে একজন হাফেজ আবার ইঞ্জিনিয়ার। সে এই রমজান মাসে মসজিদ খুঁজছে কোথায় সে তারাবির নামাজটা পড়াবে, না কোনো পয়সার বিনিময় নয়, সে চাইছে তার হিফজটাকে আরো পরিপূর্ণ করার জন্য সে মসজিদ খুঁজছে, গিয়ে ফ্রিতে তারাবি পড়াবে। অর্থাৎ একজন ইঞ্জিনিয়ার এবং একজন হাফেজ। তো একইভাবে আমরা চাই একজন ইঞ্জিনিয়ার হবে, আবার সে ইসলামের স্কলার হবে, একজন ডাক্তার হবে, আবার সে ইসলামের হয়তো তাফসিরের বা ফিকাহ শাস্ত্রের গভীর জ্ঞান রাখবে। কেন হবে না? ইসলামের স্বর্ণযুগে তো তাই ছিল। সুতরাং আমরা সেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছি, আমরা সেই স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা থাকলে এবং আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই আমরা যদি চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সহযোগিতা আমাদের উপরে থাকবে এবং আমরা অবশ্যই আগামী দিনে এই রকম সুসন্তান উপহার দেব এবং মুসলিম সমাজ আরো এইভাবে দিন এবং দুনিয়া শিক্ষায় উভয় শিক্ষায় বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, আবার সঠিক ইসলামের জ্ঞানটাও তার মধ্যে থাকবে। আগামী দিনে আপনারা জানেন যে এখনো পর্যন্ত আমাদের ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্ররা আছে। এবছরে আমাদের ছাত্ররা প্রথম মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং আশা করছি তাদের মধ্যে অনেকেই 90%-এর অ্যাবাভ নাম্বার পাবে ইনশাআল্লাহ।
90% বেশি তারা নাম্বার পাবে এবং সেটা এই প্রথম ব্যাচ হিসাবে আমাদের খুব গর্বের বিষয় যে আমরা তাদেরকে সেইভাবে গড়ে তুলতে পেরেছি যারা মাধ্যমিকে 90% বেশি নাম্বার পাবে ইনশাআল্লাহ। আশা আপনারা দোয়া করবেন যাতে তাদের সকলেরই ভালো নাম্বার আসে। আমরা ক্লাস 11 শুরু করব এবং সেখানে শুধু ক্লাস 11-এর সায়েন্স বিভাগটা আমরা রাখছি, বিজ্ঞান বিভাগ প্রথম বছরে। আগামী দিনে আরো অন্যান্য বিভাগকে আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম বছরে আমাদের শুধু বিজ্ঞান বিভাগ শুরু হবে এবং তার জন্য আগামী রবিবার মার্চ মাসের 2 তারিখ পরীক্ষা, ভর্তি পরীক্ষা নেওয়া হবে। আমরা অলরেডি আমাদের বিজ্ঞাপন দিয়েছি, যথাসম্ভব জানানোর চেষ্টা করছি। আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে জানাবেন এবং আপনাদের আজকে হ্যান্ডবিলও দেওয়া হয়েছে যে আগামী সপ্তাহে পরীক্ষা এবং তার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে না তারা মিশনের অফিস থেকেও অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। সুতরাং আপনারা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা শুরু থেকেই তাদের পঠন পাঠন এমনভাবে তৈরি করব যাতে আগামী দিনে তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষা এবং চাকরির পরীক্ষা বা মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এ ভর্তির পরীক্ষায় তারা পরীক্ষার প্রস্তুতিমূলক যে পড়াশোনা সেইভাবে তারা পড়াশোনা তাদেরকে করানো যায়, যাতে আগামী দিনে এবং সেই সঙ্গে সঙ্গে তাদের আমরা যারা নতুন ছাত্ররা আসবে তাদেরকে আমরা প্রথম বছর 11টা যেহেতু আমরা একটু সময় পাই, তো সেখানে কিছুটা ইসলাম শিক্ষাও দেওয়া হবে। এমন নয় যে শুধু তারা তাদের বই পড়বে, তাদের কিছু কিছু ইসলাম শিক্ষাও দেওয়া হবে এবং তাতে তাদের অসুবিধা কিছু হবে না সাধারণ শিক্ষার সঙ্গে, বরং তাদের যে আখলাক, সুন্দর আখলাক গড়ে উঠবে ইসলামকে জানার মাধ্যম দিয়ে। তারা পিতামাতাকে শ্রদ্ধা করতে শিখবে, তারা গুরুজনদের শ্রদ্ধা করতে শিখবে। কারণ ইসলাম তো তাই বলে, ইসলাম তো তাই বলে যে সুন্দর চরিত্র তৈরি করা, সুন্দর আখলাক তৈরি করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সার্টিফিকেট আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন যে তিনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী মানুষ, তিনি তো আমাদের আদর্শ, তিনি তো আমাদের নেতা। সুতরাং তার মতো করে যাতে আমাদের ছাত্ররাও, আমরা সকলে যাতে সুন্দর আখলাকের অধিকারী হতে পারি, তার জন্য আমাদেরকে জানতে হবে, তার জন্য আমাদেরকে ভালো গাইডেন্স পেতে হবে। ইনশাআল্লাহ তাআলা হামদান মিশন সেই কাজ করে যাবে ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমরা আগামী দিনে প্রতিষ্ঠিত এবং ইমানদার মানুষ বা মুসলমান আমরা সমাজকে উপহার দেব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা শেষ করলাম, আর দীর্ঘায়িত করব না। আজকে আমাদের সম্মানিত শিক্ষক মহাশয় মিশনের যারা এই অনুষ্ঠানকে যারা পরিচালনার জন্য যারা ছাত্রদেরকে তৈরি করেছেন তাদের সকলকে, এবং অনুষ্ঠানে যারা অশিক্ষক আমাদের মিশনের যে অশিক্ষক কর্মীবৃন্দ যারা ব্যাকগ্রাউন্ড থেকে অনবরত কাজ করে চলেছে, যারা না থাকলে কোনো একটা সিস্টেম, কোনো একটা প্রতিষ্ঠান পরিচালনা করা যায় না। সুতরাং যেমন শিক্ষক কর্মী দরকার, তেমন অশিক্ষক কর্মী দরকার, তেমন সকলকে দরকার পরিচালনার জন্য। তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করব। এই অনুষ্ঠানে পরিচালনাতে মাইক ম্যান, ডেকোরেটর ম্যান, আরো যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। এবং যারা আপনারা যারা অভিভাবক এত কষ্ট করে এই 3 ঘন্টা ব্যাপী এই সামান্য গরমের মধ্যেও আপনারা বসে আছেন এবং ধৈর্য ধরে ছাত্রদের আমাদের কথা শুনেছেন, সত্যি আপনাদের যে ধৈর্য প্রশংসনীয়। আল্লাহ তাআলা আপনাদের এই ধৈর্যকে কবুল করুন এবং আপনাদেরকে সুসন্তান উপহার দিন। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের এই প্রোগ্রাম শোনার জন্য। আজকে যারা অতিথিবৃন্দ এসেছেন তাদেরকেও কষ্ট করে সময় ব্যয় করে যারা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে হার্দিক ধন্যবাদ জানাই। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে আপনারা সময়, মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন, আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। ইনশাআল্লাহ তাআলা এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আমরা সমাপ্তি দোয়া দিয়ে আমাদের এই অনুষ্ঠান শেষ হবে। সমাপ্তি দোয়া পরিবেশন করবে আমাদের এই স্নেহের ছাত্র সৈয়দ হামজা ফিরদৌস। তার আগে আপনারা জানেন যে এর পরে আমাদের জোহরের নামাজ হবে, সেই সঙ্গে সঙ্গে দুপুরে আপনাদের সকলের জন্য সামান্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা। এখানে খাওয়ার ব্যবস্থা হবে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে এদিকে খাওয়ারও পরিবেশন চলবে এবং তার সঙ্গে সঙ্গে ওখানে আমাদের একটা সেলফি ওয়াল করা হয়েছে, দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য। আপনারা যারা ছবি তুলতে ইচ্ছুক তারা ওখানে দাঁড়িয়ে অবশ্যই আপনারা ছবি তুলতে পারেন। বর্তমানে ক্যামেরার যুগ, সকলেই চায় একটু ভালো ছবি তোলার জন্য, তো আপনারা ছবি তুলতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখে নিয়েছেন যে আমাদের ছেলেরা তারা আর্টস অ্যান্ড ক্রাফট, তাদের যে শিল্পকলা দিয়ে তারা তৈরি করেছিল বিভিন্ন জিনিসপত্র, সেগুলো আশা করি আপনারা দেখেছেন। তাদেরকেও এবং তাদের যিনি পরিচালনা করেছেন শিক্ষকবৃন্দদের আমি ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।